তাকে জিজ্ঞাসা করেছে কবর নাটক সম্পর্কে, রক্তাক্ত প্রান্তর নাটক নিয়ে প্রশ্ন করেছে এবং কবর নাটক এবং রক্তাক্ত প্রান্তর নাটকের পটভূমি কি কি, এই দুই বিষয় নিয়ে আলোচনা করেছে। এরপর বিচিত্রা, এটা কার প্রবন্ধ, কালান্তর এই প্রবন্ধ কার লেখা, এইসব প্রশ্ন করেছে। এরপর প্রশ্ন করেছে প্রহসন কাকে বলে, মহাকাব্যের সর্গ কয়টি, কি কি, মহাকাব্যের সর্গ কয়টি, এগুলো নিয়ে প্রশ্ন করেছে। এর পরের জনের কাছে যাই, তাকে জিজ্ঞাসা করেছে যে আপনার কি কি পাঠ্য ছিল, কি কি উপন্যাস ছিল, কি কি গল্প ছিল, এরকম প্রশ্ন। এরপর বলেছে মাইকেলের কিছু কাব্যের নাম বলুন। তারপর জিজ্ঞাসা করেছে বীরাঙ্গনা কাব্য সম্পর্কে। এরপর নজরুলের বিদ্রোহী কবিতায় পুরাণ প্রসঙ্গে কি কি জানা আছে, কতটুকু জানা আছে, দু একটা বিষয় নিয়ে বলুন, এরকম প্রশ্ন করেছে। এরপর সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আরেকটি প্রশ্ন করেছে ভীম কে এবং কোন অর্থে ব্যবহার হয়েছে বিদ্রোহী কবিতায়। এরপর প্রশ্ন করেছে পদ্মাবতী নিয়ে, পদ্মাবতী আলাওলের পদ্মাবতী নিয়ে। এরপর প্রশ্ন করেছে মাইকেল মধুসূদন দত্তের নাটকগুলো কি কি, তিনি কি কি নাটক লিখেছেন। এরপর প্রশ্ন করেছে উচ্চারণ নিয়ে, অধ্বনির উচ্চারণ কয়ভাবে হয়, কি কিভাবে হয়, এই প্রশ্নটি করেছে। এর পরের জনের কাছে যাই আমরা। তাকে কয়েকটি বানান জিজ্ঞাসা করেছে, বানান এবং কয়েকটি উচ্চারণ জিজ্ঞাসা করে ছেড়ে দিয়েছে। এর পরের জনের কাছে যাই। 47 পরবর্তী একজন সাহিত্যিকের নাম বলুন। 1947 সালের পরবর্তী যে লেখকগুলো আছে, যে সাহিত্যিকগুলো আছে, তার নাম জিজ্ঞাসা করেছেন। এবং তাকে জিজ্ঞাসা করেছে মুনীর চৌধুরীর কি কি পড়েছেন, কবর নাটক কোন প্রেক্ষাপটে রচিত, এই প্রশ্ন করা হয়েছে। এবং তিনি কোথায় বসে এই নাটক রচনা করেছেন এটি জিজ্ঞাসা করেছেন। কবর নাটকের কয়েকটি চরিত্র বলুন, এই প্রশ্নটি জিজ্ঞাসা করেছেন।
এই নাটকটি মঞ্চায়ন করার জন্য কি আলোর প্রয়োজন হয়, কি আলোর প্রয়োজন হয়, এই প্রশ্ন জিজ্ঞাসা করেছে, তাকে বিদায় দিয়েছে। এর পরের জনের কাছে যাই। রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটি ছোট গল্পের নাম বলুন, এরকম জিজ্ঞাসা করেছে। এবং কাজেম আল কোরেশির মহাকাব্যের নাম কায়কোবাদ, কায়কোবাদের মহাকাব্যের নাম বলেছেন। এবং এই কাজেম আল কোরেশি এর আসল নাম কি, এবং জিজ্ঞাসা করেছেন মহাশ্মশান কার লেখা, মহাকাব্যের নাম বলুন। এর পরের জনের কাছে যাই, তিনি তাকে জিজ্ঞাসা করেছেন শরৎচন্দ্রের কোন কোন উপন্যাস পড়া আছে, সে উত্তর দিয়েছে এবং বলেছে চরিত্রহীন উপন্যাসের চরিত্র বলুন। তাকে এই প্রশ্ন করে শ্রীকান্ত উপন্যাস নিয়ে প্রশ্ন করেছে, রাজলক্ষ্মীর অন্য নাম কি, এই প্রশ্নও জিজ্ঞাসা করেছে। এর পরের জনকে কি প্রশ্ন করেছে দেখি। বাংলা সাহিত্যের ইতিহাস সংক্ষেপে বলুন, একটা বড় প্রশ্ন। এরপর প্রশ্ন করেছে চর্যাপদ কোথায় কিভাবে পাওয়া গেছে এবং কেন পাওয়া গেছে নেপালে, পরবর্তী প্রশ্ন ছিল এটা। এরপর প্রশ্ন করেছে চর্যাপদের দুইটি লাইন বলেন এবং ব্যাখ্যা সহ। এরপর প্রশ্ন করেছে, একজনকে প্রশ্ন করেছে কবিতা কি, ছোট গল্প কাকে বলে, প্রবন্ধ কাকে বলে, গীতি কবিতা বুঝি কি না, কবিতার সাথে গীতি কবিতার মিল আছে কি না, কারক সম্পর্কে জিজ্ঞাসা করেছে। এরপর নেক্সট পরবর্তী জন এবং সর্বশেষ শওকত ওসমানের কি কি উপন্যাস রয়েছে এবং আখতারুজ্জামান ইলিয়াসের কি কি রচিত গ্রন্থ আছে এই প্রশ্ন করেছে। তাকে বাগধারা থেকে প্রশ্ন করেছে, এক কথায় প্রকাশ থেকে প্রশ্ন করেছে। এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে আবার কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ।